সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন, আমাদের ইতিহাস আপনারা জেনেই গেছেন। আসলে আমরা 40টি বছর যাবৎ, 94 থেকে আপনারা হিসাব করবেন, 84 সাল থেকে, তাহলে পাবেন আমাদের বয়সটা কত। এই পর্যন্ত থেকে, এখান থেকে শুরু, 84 থেকে শুরু। এখানে অনেক শিক্ষক এসেছিল উপর আশা নিয়ে। তখন কারো বয়স ছিল, যখন প্রথম শুরু হয়, কারো বয়স ছিল 18 বছর, কারো বয়স ছিল 20 বছর, কারো বয়স ছিল 30 বছর, 40 বছর। ওইসব শিক্ষক দুনিয়াতে নাই, কিন্তু ওরা চলে গেছে। ওরা খুব আশা ছিল, কারণ 40 শতাংশ জমি এই মাদ্রাসা নামে রেজিস্ট্রি করে সরকারকে দিতে হয়েছে। মাদ্রাসা নামে একটা ফান্ড আছে, সেই ফান্ড দিতে হয়েছে। অর্থাৎ প্রাথমিক বিদ্যালয় আর প্রাইমারি প্রাথমিক বিদ্যালয় এবং ইবতেদায়ী মাদ্রাসা একই পরিপত্রে জারি, একই নিয়মে চলে। ওদেরকে আস্তে আস্তে সরকারি করলো, আর এরা বঞ্চিত রেখে গেল। 2013 সালে আসিয়া 26,000 প্রাথমিক বিদ্যালয় সরকারি করার পর আমাদের ইবতেদায়ী মাদ্রাসা 1519টি মাদ্রাসায় মাত্র 500 টাকা বেতন পাইতো 1994 সাল থেকে। 13 সালে আসিয়া আপনাদের মাধ্যমে জানাতে চাই, বর্তমান কথিত সরকার, ফেসি সরকার আমাদেরকে একটা আশ্বাস দিল, জানিয়ে দিল, ইবতেদায়ীর বেতন ডাবল করা হলো। আপনারা জেনেছেন ডাবল অর্থ কি? 500 টাকা ছিল, 500 টাকাটাকে ডাবল করছে, আর প্রাইমারি স্কুল সরকারি করছে। কি বিমাতা সুলভ আচরণ করছে আপনারা চিন্তা করে দেখেন। আর মানুষকে কি বোঝাইছে, অর্থাৎ এই দেশের মানুষকে বোকা বানাইয়া আমাদেরকে, আমাদের উপরে সওয়ার হয়ে চলছে। তারপর আসেন, এরকম ভাবে যে কোনো জিনিস আমাদেরকে সবসময় বঞ্চিত করেছে। আমাদেরকেই বঞ্চিত করে নাই, আপনাদের মধ্যে জানাতে চাই, আমাদেরকেই বঞ্চিত করে নাই ফেসি সরকার, আমাদেরকে বঞ্চিত করে নাই। 2001 সালে আমাদের কোমলমতি ছাত্র উপবৃত্তি পেত, দুপুরে খাবারটাও পেত। 2017 সালে আসিয়া, 2022 সালে আসিয়া আমাদের কোমলমতি ছাত্রদের কাছ থেকে উপবৃত্তিটা উঠায় নিল, ছিনিয়ে নিল, তারপর দুপুরে খাবারটা উঠিয়ে নিল। অর্থাৎ বৈষম্য কাকে বলে, তিলে তিলে কাকে কিভাবে মারতে হয়, আওয়ামী ফেসি সরকার তা জানে। অর্থাৎ আমরা মুন্সি মানুষ, আলেম মানুষ, আলেম মানুষ দেখলে তাদের জ্বলে উঠতো, গা জ্বলে উঠতো। আমাদেরকে দুঃখ দুঃখে বেড়েছে, আশ্বাস দিচ্ছে ঠিক, অনেক চিঠিপত্র হয়েছে আমাদের নামে, বেতন ভাতা হয়ে গেছে, কত আশা নিয়ে আমরা ঢাকা থেকে চলে গেছি। আমাদের চিঠি হয়ে গেছে, চিঠি অর্থাৎ অফিসিয়াল চিঠি, সে চিঠি হওয়া মানে কি আমাদের বেতন ভাতা। আমি আমার উপজেলায় গিয়ে ফেসি সরকারের উপজেলার একজন
আরেকটু বলতে চাচ্ছি যে আমাদের এখানে শিক্ষক ভাইরা এখনো কিন্তু রাস্তায় অবস্থান করছে। আমাদের একজন স্বেচ্ছাসেবক, উনি বারবার চেষ্টা করার পরে ওনাকে কর্ণপাত করছেন না।
সবাইকে বলবো খালি জায়গাটা আপনারা পূরণ করে দেন, সবাই একটু বসে যান। আমরা আশা করবো ইনশাআল্লাহ আমাদের জন্য আমরা দীর্ঘ 10 দিন যাবৎ যে কষ্ট আমরা করেছি, আমরা আর একটু সময় কষ্ট করব। তবে আমরা এই বিষয়টাকে আবার আমরা এই সাধারণ শিক্ষকের মঞ্চ থেকে আমরা এই বিষয়টা সুস্পষ্ট ভাষায় বলতে চাই।